আপনিও কি ফোনের ব্যাক কাভারে টাকা কিংবা কার্ড রাখেন? তাহলে সাবধান হন এখনই, কারণ এই এক অভ্যাসই হতে পারে মারাত্মক ঝুঁকির কারণ। বিশেষজ্ঞরা তাই শোনাচ্ছেন সতর্কবার্তা। মূলত বাঙালিদের মধ্যে অনেকেরই এমন অভ্যাস রয়েছে যে আমরা অনেকে ফোনের ব্যাক কাভারের মধ্যে টাকা ঢুকিয়ে রাখি, মনে করি এটি টাকা রাখার নিরাপদ জায়গা, যা বিপদ আপদে কাজে লাগবে। অনেকটা মানি ব্যাগের মতো করে ব্যবহার করা হয় ফোনের ব্যাক কভার। আবার অনেকে প্রয়োজনীয় কার্ডও এখনো ঢুকিয়ে রাখেন। তবে সামান্য এই অভ্যাসে বেশ কিছু ঝুঁকির কারণ হতে পারে বলে মনে করছেন টেক বিশ্লেষকেরা। সেটি যেমন স্মার্টফোনের জন্য তেমনি ব্যবহারকারীর জন্য। কিন্তু কি এমন ক্ষতির সম্ভাবনা থাকে যে ফোনের ব্যাক কাভারে টাকা বা কার্ড রাখলে? কি বলছেন বিশেষজ্ঞরা, কেন এই অভ্যাস পরিহার করা জরুরি, জানা যাক বিস্তারিত আয়োজনে। সময়ের সাথে সাথে স্মার্টফোন হয়ে উঠেছে সবার নিত্যসঙ্গী। শিশু থেকে তরুণ, যুবক থেকে বৃদ্ধ প্রায় সবাই ডুবে আছে স্মার্টফোনে। একটা সময় ঘড়ি, ক্যালকুলেটর ইত্যাদি ছিল সর্বক্ষণের সঙ্গে। এখন স্মার্টফোন তাদের জায়গা দখল করে নিয়েছে। কয়টা বাজে দেখার জন্য আর কেউ কবজির দিকে তাকায় না, পকেট থেকে স্মার্টফোন বের করে। হিসেব করার জন্য দরকার হয় না ক্যালকুলেটর। এসবের পাশাপাশি মানিব্যাগ বা পার্সের প্রয়োজনীয়তাও কমে এসেছে অনেকের কাছে। নগদ লেনদেন অনেক কমে গিয়েছে। এখন অনলাইনে প্রায় সব পেমেন্ট হয়। নগদ টাকা যাও লাগে তা রাখার জন্য অনেকে আবার বেছে নেন ফোনের ব্যাক কভার। দশ বিশ টাকা থেকে শুরু করে একশো পাঁচশো টাকার নোট, এমনকি ডেবিট বা ক্রেডিট কার্ডও থাকে অনেকের ফোনের ব্যাক কভারে। তাদের হয়তো জানাই নেই এটি একটি বদ অভ্যাস, যাতে বেশ কিছু ঝুঁকির সম্ভাবনাও রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যারা ফোনের পেছনে টাকা রাখেন তারা নিজেদের অজান্তে সর্বনাশ ডেকে আনছেন। সামান্য অসাবধানতায় হতে পারে বিস্ফোরণের মতো দুর্ঘটনা। ফোনের পেছনে টাকা বা কার্ড রাখার সবচেয়ে বড় সমস্যা ফোন অতিরিক্ত গরম হওয়া। স্মার্টফোন চালালে তাপ উৎপন্ন হয়। বিশেষ করে ভিডিও দেখা বা গেমিং এর সময় দীর্ঘক্ষণ গান শুনলেও ফোন কিন্তু গরম হয়ে যায়। প্রসেসর চলার কারণেই এই তাপ উৎপন্ন হয়। আর ব্যাক কাভারে টাকা বা কার্ড রাখলে ফোনের ভেতরে তাপ বের হতে বাধা পায়। এর ফলে ফোন গরম অপেক্ষাও অতিরিক্ত গরম হয়ে যেতে পারে, যা ব্যাটারির জন্য ক্ষতি করতে পারে। এমনকি অত্যাধুনিক গরম হয়ে অনেক সময় বিস্ফোরণের ঝুঁকিও বাড়তে পারে। কভারে টাকা বা কার্ড রাখলে নেটওয়ার্ক সিগন্যাল দুর্বল হতে পারে, যার ফলে কল ড্রপ, ইন্টারনেট ধীর গতি বা কানেকশন সমস্যা দেখা দিতে পারে। এক কথায় ফোনের নেটওয়ার্ক সিগন্যাল দুর্বল হতে পারে এই অভ্যাসের ফলে। এছাড়া ক্রেডিট বা ডেবিট কার্ডের চিপ বা সেন্সর ফোনের ইলেকট্রনিক সিস্টেমের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। এতে ফোনের পারফরমেন্স ধীর হয়ে যেতে পারে, দীর্ঘমেয়াদে ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে কার্ডেরও। ফোনের তাপে ক্রেডিট বা ডেবিট কার্ডের ম্যাগনেটিক স্ট্রিপ ক্ষতিগ্রস্ত হতে পারে, যা কার্ডের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। ফোনের পেছনের দিকে দাগ বা স্ক্র্যাচ পড়ার কারণও হতে পারে এই এক অভ্যাস। আবার ফোনের ব্যাক কাভারে টাকা বা কার্ড রাখলে ফোন চুরির সাথে সাথে সেসব হারানোরও ঝুঁকি বাড়ে। এসব কারণে ফোনের ব্যাক কাভারে টাকা বা কার্ড না রাখাই ভালো বলে মনে করেন বিশেষজ্ঞরা। নিজে সুরক্ষিত থাকার জন্য নিজের কার্ড ও স্মার্টফোন সুরক্ষিত রাখার জন্য আলাদা মানি ব্যাগ বা কার্ড হোল্ডার ব্যবহার করুন। মাথায় রাখতে হবে স্মার্টফোনের সঠিক ব্যবহার এবং যত্ন নেওয়া প্রয়োজন, তবেই দীর্ঘদিন সচল থাকবে সেটি।